এই সময়েতে নানা কারণে জনসংখ্যার অন্যান্য অংশের মতো আপনারাও সংসারের তার ঘানি টানতে গিয়ে নানাভাবে ব্যতিব্যস্ত। তার মধ্যেও একজন মা হিসাবে, একজন বোন হিসাবে আরো অতিরিক্ত, শুধু আর্থিক না, আর্থিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে, নানাভাবে আপনারা ভারাক্রান্ত। এই সময়তে বোর্ডের পরীক্ষা হচ্ছে, আপনাদের ঘরের ছেলে মেয়ে, নাতি নাতনি, তারা জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ একটা কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। প্রায় প্রত্যেকেরই কিভাবে তারা তাদের এই জীবনের পরীক্ষায় তারা অংশগ্রহণ করতে পারছেন, সে কারণে একটা মানসিক যন্ত্রণা। অন্যদিকে আমাদের দেশের বর্তমান যে সরকার এবং এই রাজ্যের সরকার, যাদের পরিচালনায় ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি মানে এটা তার বাইরের পোশাক, ভারতীয় জনতা পার্টি বা বিজেপি, এই দলের আর্থিক কর্মসূচি হোক, সামাজিক কর্মসূচি হোক বা রাজনৈতিক ভাবনা চিন্তা, সব কিছু আবর্তিত হয় আরএসএস তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস, তার চিন্তা ভাবনার মধ্য দিয়ে। আর এই আরএসএস মানেটা কি? ঘটনাচক্রে এবার তাদের শতবর্ষ, তাদের সংগঠন তৈরি হওয়ার পর জন্মলগ্ন থেকে তারা বিশ্বাস করে মনুবাদে, মনুসংস্কৃতিতে। মনুবাদ বা মনুসংস্কৃতি মানে কি? সমাজে নারীদের জন্ম শুধু পুরুষের সেবা করার জন্য। সমাজে আমরা যে বলি নারী পুরুষ, এই শব্দ চয়নে এক ধরনের নারী এবং পুরুষের মধ্যে সমতা, সমান মর্যাদা, সমান ইজ্জত, এই শব্দ দিয়ে, এই শব্দ চয়নের মধ্য দিয়ে তা বোঝায়। কিন্তু মনুবাদে বলা হয় যে না, নারী শুধু পুরুষের নিমিত্ত, তাকে পুরুষকে সেবা করার জন্য সে নারীকে যতটুকু দেয়ার, তার সম্পর্কে যতটুকু ভাবার, এর বাইরে নারীদের আর কোনো অধিকার নেই। আজকে আমাদের দেশের সরকার, ভারতীয় জনতা পার্টি বা রাজ্যের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, রাজ্যের ডাক্তার মানিক সাহার নেতৃত্বে, এরা মুখে যতই বেটি বাঁচাও বেটি পড়াওয়ার কথা বলুক, তারা লোক দেখানো। এই সেদিনও আস্তাবল মাঠে একটা জনসভা করে গেছেন, তাদের ডুবন্ত নৌকা বাঁচানোর মরিয়া চেষ্টা হিসাবে জবরদস্তি করে কিছু লোককে এখানে এনেছেন। এখানে এসে বিপিএল ঘরের শিশু সন্তান, মেয়ে সন্তান, কন্যা সন্তান বা যে মাধ্যমিক টুয়েলভ পাশ করলে পরে বালিকারা যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য কিছু এরকম কর্মসূচি ঘোষণা করেছে। এগুলি সব লোক দেখানো। যদি আজকে দেখা যায় গোটা ভারতবর্ষে নারীদের উপরে যে সমস্ত অত্যাচার হচ্ছে, বঞ্চনা হচ্ছে, তাদের অধিকারকে যেরকম ভাবে অস্বীকার করা হচ্ছে, প্রায় প্রতিটি সংসারে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং অন্যান্য কারণে নিষ্পেষিত হচ্ছে, তার পেছনে মূল কারণ ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দর্শন, যা আরএসএস দ্বারা নির্দেশিত মনুসংহিতা বা মনুবাদ, এটাকে অনুসরণ করেই আজকে নারীদের সমস্ত অধিকারকে তারা বলুণ্ঠিত করছে। তার ফলশ্রুতে আমাদের দেশে নারী নির্যাতন, আমাদের দেশে নানা ধরনের অবিচার সেটা বাড়ছে। যে কারণে আপনারা ত্রিপুরা রাজ্য গণতান্ত্রিক নারী সমিতি বাধ্য হয়েছেন এই সময়তে। এখন যখন এ রাজ্যে কাজ এবং খাদ্যের অপ্রতুলতা, গ্রামের রেগার কাজ নেই, টুয়েপের কাজ নেই, শিক্ষিত বা অর্ধশিক্ষিত গ্রামীণ বা শহরের যুবক যুবতী তারা কাজ পাচ্ছে না, হন্যে হয়ে ঘুরছে। ছিটে ফোটা সরকারের বরাদ্দ, সে বরাদ্দ জনগণের কাছে পৌঁছচ্ছে না। সারা ত্রিপুরাজ্যে একটা সিন্ডিকেট রাজ, কমিশনের রাজত্ব আজকে গত সাত বছর ধরে লাগাতার এই ত্রিপুরাজ্যকে দুর্নীতির একটা স্বর্গরাজ্যে পরিণত করেছে, দুর্নীতির একটা মহাকুম্ভে পরিণত হয়েছে ত্রিপুরাজ্য। সেই জায়গায় স্বাভাবিকভাবেই মায়েরা, বোনেরা যারা সংসার আগলে রাখেন, যারা সেই সংসারের অন্য সদস্যরা যতটুকুই তারা কামাই করেন, সেই কামাই সেটাকে টেনে তুলে যেভাবে হোক পরিবারের সদস্যদের খাইয়ে পরিয়ে যেভাবে রাখতে হয়, এতে তাদের সবচেয়ে বেশি ঝক্কি সামলাতে হয়। আপনারা এই ত্রিপুরাজ্যের যারা বিরোধী দল করেন, ত্রিপুরাজ্যের সচেতন নাগরিক, তাদের অভিযোগ না, যদিও সরকার নানাভাবে অস্বীকার করেন, কিন্তু ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক, যে মন্ত্রীকে দায়িত্বে বিজেপির অন্যতম নেতা অমিত শাহ, তার মন্ত্রক থেকে প্রতি বছর আমাদের দেশে যত প্রকারের অপরাধ হয়, খুন, খারাপি, চুরি, ডাকাতি, ছিনতাই, ড্রাগ, বধূ হত্যা, নারী নির্যাতন, সমস্ত ধরনের, তার সাথে আধুনিকভাবে ইলেকট্রনিক অপরাধ যেগুলি হয়, যেগুলোকে বলা হয় সাইবার ক্রাইম ইত্যাদি, অন্য মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিয়ে যায়, জমি জমা সম্পত্তির কাগজপত্র জালিয়াতি করে কিছু দুষ্ট লোক এরা সমাজকে ঠকিয়ে কোটি কোটি টাকা আহরণ করে। এই সব কিছুরই সারা বছরের সমস্ত তথ্য সংগ্রহ করে একটা প্রতিবেদন তথা রিপোর্ট বের হয়, সংক্ষেপে যার নাম N C R B, National Crime Report Bureau.
এই রিপোর্টে কি দেখা যায়? বিগত কয়েক বছর ধরে এই ছোট্ট ত্রিপুরা রাজ্য, যার জনসংখ্যা মাত্র চল্লিশ বিয়াল্লিশ লাখ, পশ্চিমবাংলা, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কোনো কোনো জেলার একটা জেলার জনসংখ্যাও নেই। যদিও আমাদের ত্রিপুরাজ্য এখানে আটটা জেলা, কিন্তু বড় রাজ্যের একটা জেলার জনসংখ্যার সমান জনসংখ্যা আমাদের নেই। ভারতবর্ষে যেমন উত্তরপ্রদেশের মতো রাজ্য আছে, আঠারো উনিশ কুড়ি কোটি জনসংখ্যা, তারপরে বিহার, পশ্চিমবাংলার মতো রাজ্য আছে দশ থেকে পনেরো কোটি জনসংখ্যা। সে তুলনায় এই মাত্র চল্লিশ বিয়াল্লিশ লক্ষের জনসংখ্যার এ রাজ্য অপরাধের তালিকায়, অপরাধের পরিসংখ্যানে প্রতি একশো জনে, প্রতি হাজার জনে এখানে যে অপরাধগুলি হয় এবং সে অপরাধের মধ্যে বাছাই করে কয়েকটা অপরাধ। প্রথম অপরাধ হলো নারী নির্যাতন। নানাভাবে, শুধু পণের জন্য বধূ হত্যা না, তার সাথে কন্যা সন্তান অপহরণ, আরো নানাভাবে নারীদের বিরুদ্ধে, কন্যা সন্তানদের বিরুদ্ধে যে অপরাধ হয়, এই তালিকায় জনসংখ্যার অনুপাতে বিগত কয়েক বছর ধরে ত্রিপুরা সারা দেশের মধ্যে সবার উপরে। তার সাথে হলো অস্বাভাবিক মৃত্যু। এই অস্বাভাবিক মৃত্যুর তালিকাতে নারী এবং পুরুষ প্রায় সমান সমান। কেন অস্বাভাবিক মৃত্যু হয়? সংসারে যখন অনিশ্চয়তা, দারিদ্র্যের কারণে, সামাজিক কারণে, রাজনৈতিক কারণে, বেকারিত্বের কারণে, এই কারণে যখন মানুষ ভারসাম্য হারিয়ে ফেলে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, শেষ পর্যন্ত কোনো ধরনের সেরকম যে নিশ্চয়তা না পেয়ে, সমাধান খুঁজতে না পেরে মানুষ আত্মহত্যা করে নানাভাবে। এটাকে অস্বাভাবিক মৃত্যু বলা হয়।
তার সাথে নিখোঁজ হয়ে, অপহৃত হয়ে যত্রতত্র বেওয়ারিশ লাশ পাওয়া ইত্যাদি, এগুলোও এই তালিকার মধ্যে হয়, তার মধ্যে হয়তো বা বিন্যাস হতে পারে। সেই ক্ষেত্রেতেও অস্বাভাবিক মৃত্যু ত্রিপুরাজ্য সারা দেশের মধ্যে প্রথম। তার সাথে রাজনৈতিক অপরাধ, শাসক দলের অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কেউ যদি প্রশ্ন তুলে তাকে দৈহিক আক্রমণ করো, তার বাড়ি জ্বালিয়ে দাও, তার জীবিকার উপর অবরোধ তৈরি করো। দুই হাজার আঠারো ইংরেজিতে এই রাজ্যে বিজেপির আইপিএফটির জোট সরকার আসার পরে দুই হাজার সতেরো লোকসভা এই বিধানসভা নির্বাচনে তাদের বক্তৃতা কি ছিল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোক বা তাদের তৎকালীন সভাপতি এখনকার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহই হোক, স্লোগান কি ছিল? এই ত্রিপুরার যে বামপন্থী ফ্রন্ট সরকার কোনো কাজ করে না, এখানে কোনো উন্নয়ন হয়নি, এসব কোনো অভিযোগ তখন ছিল না। মানুষকে ভরকানোর জন্য তাদের বক্তৃতা ছিল, বামফ্রন্ট সরকার পঁচিশ বছর যা করেছে, যদি বিজেপি আইপিএফটি জোট সরকার তৈরি হয় তাহলে তার দ্বিগুণ হবে। এটা শুধু মুখের কথা না, ভিশন ডকুমেন্টের মধ্য দিয়ে দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতি, এই দুইশো নিরানব্বইটা প্রতিশ্রুতির মধ্যে যদি দেখা যায় তার পনেরো বিশটা হবে শুধু নারীদের জন্য, কন্যা সন্তান থেকে শুরু করে বিধবা মা, বয়স্কা মা, তাদের কল্যাণে তাদের যদি সরকার তৈরি হতে পারে কি সমস্ত কর্মসূচি তারা গ্রহণ করবেন। সেই মিথ্যা প্রতিশ্রুতির উপর ভিত্তি করে কালো টাকার জোরে এ রাজ্যে বিজেপি আইপিএফটি জোট ক্ষমতাসীন হওয়ার পর পরবর্তী সময়েতে তিপ্রা মথা যারা আড়াল থেকে এই বিজেপি সরকার আনার জন্য সমস্ত ষড়যন্ত্র করেছে, এই প্রতিশ্রুতিগুলোর একটাও কার্যকরী হয়েছে কি? একশো দিনের জায়গাতে দুশো দিনের রেগার কাজে হোক, তিনশো চল্লিশ টাকা মজুরি হোক, বা নারীদের জন্য গাল ভরা যে প্রতিশ্রুতি দিয়েছিল কিছুই হয়নি।
সরকারি চাকুরি বা বেসরকারি চাকুরি বা কর্মসংস্থানের ক্ষেত্রেতেও তাদের প্রতিশ্রুতির ধারে কাছেও তারা পৌঁছতে পারেনি, বা এগুলো রূপায়িত করার জন্য তারা দ্বিতীয়বার সে শব্দগুলো তারা উচ্চারণ করছে না। কিন্তু কোটি কোটি টাকা খরচ করে বহিরাজ্যের টিভি চ্যানেলগুলো ভাড়া করে কোটি কোটি টাকা দিয়ে সরকারের প্রচার, মুখ্যমন্ত্রী মন্ত্রীদের মুখশ্রী দেখিয়ে প্রচার এ রাজ্যে না হচ্ছে গ্রামীণ বা শহরের শহরতলির যারা দৈনন্দিন কাজ করে তাদের কর্মসংস্থান, না হচ্ছে শিক্ষিত অর্ধশিক্ষিত বেকার যুবক। আমরাও জানি সমস্ত যুবক যুবতীকে সরকার তাদের পক্ষে চাকরি দেওয়া সম্ভব না, কিন্তু যে কথাগুলি বলা হয়েছিল প্রথম বছরে প্রথম মন্ত্রিসভা থেকেই পঞ্চাশ হাজার চাকরির জন্য সমস্ত বন্দোবস্ত করা হবে, পরবর্তী সময়েতে পাঁচ বছরের মধ্যে সাত লক্ষ কর্মসংস্থান হবে, পাঁচ বছর পরে আবারও দু বছর ত্রিপুরাজ্যের জনগণকে নানাভাবে ভাওতা দিয়ে তিপ্রা মথার হাত ধরে আবার ক্ষমতায় আসলো, দু বছর পেরিয়েছে, তার ধারে কাছেও নেই। বিধানসভাতে লিখিতভাবে তাদের সেই তথ্য উপস্থিত করতে হয়। আগামী একুশে মার্চ আবার বিধানসভাতে তথ্য পেশ করতে হবে। বাস্তবের সাথে তাদের যে দাবি, তাদের যে প্রচারের আকাশ পাতাল ফারাক। সে কারণে আজকে বেকার সমস্যা, কর্মসংস্থানের সমস্যা, অভাব, মানুষ ক্ষুব্ধ, মানুষ প্রতিবাদে রাস্তায় নামছেন। প্রায় প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন ত্রিপুরা রাজ্যের মধ্যে ত্রিপুরা রাজ্যের নানা প্রান্তে এমন একটা দিন বাদ যায় না। শুধু পতাকা হাতে নয়, আপনাদের মতো করে সংগঠিতভাবে, অসংগঠিতভাবেও, স্বতঃস্ফূর্তভাবেও মানুষ পানীয় জলের জন্য, রাস্তার জন্য, রেগায় কাজ করে মজুরি পাওয়ার জন্য এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ, চিকিৎসার সুযোগ পাচ্ছে না, ছেলে মেয়েদেরকে যে সমস্ত স্কুলে পাঠিয়েছে সেখানে শিক্ষক শিক্ষিকা নেই, এমনকি বাচ্চা ছেলে মেয়েরাও রাস্তায় নামতে বাধ্য হচ্ছেন। শাসক দল ভারতীয় জনতা পার্টি, যারা জনগণের এই ন্যায্য দাবি নিয়ে যারা তাদের সমস্ত সংবেদনশীলতা হারিয়েছে, উদাসীন, তাদের টিকে থাকতে হবে। টিকে থাকতে হলে পরে তার একটা ব্যবস্থা করতে হবে। সেই ব্যবস্থার অঙ্গ হল যুব বয়সীদের, নতুন প্রজন্মের একটা ভালো অংশকে নেশা, বাং, গাঁজা, ইয়াবা, ব্রাউন সুগার ইত্যাদি ইত্যাদিতে যুক্ত করে দাও। মুখে খুব সুন্দর মিষ্টি স্লোগান, নেশামুক্ত ত্রিপুরা গঠন করব। আজকে ত্রিপুরা আজকে নেশাযুক্ত ত্রিপুরা, এটাও ন্যাশনাল ক্রাইম রিপোর্ট ব্যুরোর অন্যতম অঙ্গ। কথায় কথায় তারা বলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, মডেল ত্রিপুরা বানাবে। শ্রেষ্ঠ ত্রিপুরা হয়নি, মডেল ত্রিপুরা হয়নি, কিন্তু নেশা, নারী নির্যাতন, ত্রিপুরাজ্যের যে গরিব মানুষ তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রেতে ত্রিপুরাজ্য আজকে অন্যতম নজির সেখানে তৈরি করেছে। তারই ফলশ্রুতি আজকে বেকার সমস্যা, তারই ফলশ্রুতি আজকে আইন শৃঙ্খলার অবনতি, যার শিকার সাধারণ মানুষ। আর এই সাধারণ মানুষের মধ্যে সবচেয়ে বড় বড় শিকার আমাদের মা বোনেরা, আজকে মহিলারা। সেটাই আপনাদের দাবি সনদে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা গণতান্ত্রিক পথে, সাংবিধানিক পথে সারা ত্রিপুরাজ্য থেকে গণস্বাক্ষর সংগ্রহ করে আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান মাননীয় রাজ্যপালের কাছে আপনারা ডেপুটেশন দিয়েছেন। বা আজকে এ রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ সভায় মিলিত হয়ে সরকারের কর্ণগোচরেও নেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু ত্রিপুরাজ্যের যে বর্তমান সরকার, তারা শুধু আপনারা কেন, ত্রিপুরাজ্যে গণতান্ত্রিক মানুষের তাদের আকাঙ্ক্ষার কথা, ক্ষোভের কথা তারা শুনবেন।
বিগত সাত বছর ধরে তাদের আচরণ দেখে এটা সেরকমভাবে মনে হয় না, শুনবেন না তারা। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এই লড়াই এখানে শেষ করলে হবে না, ত্রিপুরাজ্যের সব অংশের গণতান্ত্রিক মানুষের কাছে সেই বার্তা পৌঁছানোর মধ্য দিয়ে ত্রিপুরাজ্যের শোষিত, বঞ্চিত এবং সংখ্যাগরিষ্ঠ গরিব মানুষ, ট্রাইবেল, নন ট্রাইবেল সবাইকে ঐক্যবদ্ধ করে এই স্বৈরাচারী, জনবিরোধী, গরিবের শত্রু এবং নারীদের পরম শত্রু এই সরকারের বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক প্রতিরোধ আরও জোরদার করতে হবে। সেই জায়গায় ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক শক্তি তার প্রতিনিধি হিসাবে, ত্রিপুরা বিধানসভার বিরোধী দলগুলোর নেতা হিসাবে আমি শুধু আপনারা যারা গণতান্ত্রিক নারী সমিতি আপনাদের কাছে না, ত্রিপুরাজ্যের সমস্ত জনগণ এবং তার মধ্যে যারা আপনারা অর্ধেক জনসংখ্যা নারীদের কাছে এই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি, আগামী দিন আপনাদের সাথেই হাতে হাত ধরাধরি করে এই রাজ্যের এই স্বৈরাচারী এই বিজেপি আইপিএফটি মথা সরকার, এখানে আবার ত্রিপুরা মথা সম্পর্কে একটু বলতেই হয়। ত্রিপুরা মথার তৈরি কেন ত্রিপুরাজ্যের মধ্যে? কিছুই না, এটা নতুন আমরা দেখছি তা নয়, অতীতেও এই ত্রিপুরা মথার যারা আজকে নেতা, আমি সমর্থকদের কথা বলছি না, অনেক সাধারণ মানুষ তারা ভুলের ফাঁদে পা দিয়ে তারা কদিনের জন্য বিভ্রান্ত হন, কিন্তু আজকে যারা নেতারা, কি প্রদ্যোৎ মাণিক্য কিশোর বা এডিসিতে যারা আজকে সরকার চালাচ্ছে, তাদের পূর্বপুরুষরা কারা? অতীতে তারা ত্রিপুরা উপজাতি যুব সমিতি, আইএনপিটি ইত্যাদি ইত্যাদি বহু নামে বিভিন্ন সময়েতে তারা আবির্ভূত হয়েছিল। তখনও তাদের একটা উদ্দেশ্য ছিল বামফ্রন্ট বিরোধী, সিপিআইএম বিরোধী। বামফ্রন্ট সিপিআইএম মানে যারা বিকল্প কর্মসূচির হাত ধরে এই স্থল বেষ্টিত ত্রিপুরা, এই ত্রিপুরাজ্য সে রাজন্য কাল থেকে একদিকে এখানকার যারা পিছিয়ে পড়া ট্রাইবেল অংশের মানুষ, এদের জীবন সংস্কৃতি একেবারে তলানিতে, তার সাথে যুক্ত হয়েছে দেশভাগের অনিবার্য ফসল হিসাবে উদ্বাস্তু আগমনের পরে অপরিচিতরা যারা এসছেন, এই দুটি অংশের মানুষের সাথেই তৎকালীন সরকারগুলো নানাভাবে ছিনিমিনি খেলা খেলেছে। বামপন্থী ফ্রন্ট সরকার সমস্ত সীমাবদ্ধতা, সমস্ত ধরনের অসুবিধার মধ্যে দাঁড়িয়েও এই ত্রিপুরাজ্যকে বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে সাক্ষরতায়, ভূমি সংস্কারে, মানুষের অধিকার প্রতিষ্ঠায়, নানা ধরনের সামাজিক নিরাপত্তা, যা তেত্রিশ চৌত্রিশটা ভাতার মধ্য দিয়ে সারা দেশের মধ্যে এই ত্রিপুরাজ্য একটা উদাহরণ তৈরি করেছিল। নারী নির্যাতন, সাম্প্রদায়িক সংঘাত ইত্যাদি তলনিতে নিয়ে এসেছিল। কিন্তু আমাদের দেশের কায়েমি স্বার্থ, যারা বিভিন্ন রাজনৈতিক দলের নামে আমাদের দেশে বিভিন্ন সময়তে বিভিন্ন রাজ্যে অতীতে বা বর্তমানে খুব সক্রিয়, তাদেরকে সহযোগিতা করার জন্য সেই উনিশশো সাতষট্টি, উনিশশো আশি, নব্বই, দুই হাজার শুধু রাজনৈতিক দল এরকম মুখরোচক স্লোগান দিয়ে নয়, এমনকি সশস্ত্র সন্ত্রাসবাদী তৈরি করে টিএনবি, এনএলএফটি, টাইগার ফোর্সের মতো শত শত নিরীহ মানুষ, আরক্ষা কর্মী, সরকারি কর্মচারীকে অপহরণ করে, খুন করে বামফ্রন্ট সরকারের কর্মসূচিকে কিভাবে প্রতিহত করা যায় সে কাজ করেছিল। আজকে যারা তিপ্রা মথা, যারা তিপ্রাল্যান্ড, গ্রেটার তিপ্রাল্যান্ড, কখনো no compromise, one last fight, ওই দিল্লি জানা হোগা, এ সমস্ত নাটক করে জনগণকে ভাগ করে, ট্রাইবেল নন ট্রাইবেলকে ভাগ করে, শ্রমজীবী অংশের মানুষকে দুর্বল করে, তাদের ঐক্য শক্তিকে খর্বিত করে, তারা বিজেপি তাদের যে কর্মসূচি বিভাজনের, লুটের, আজকে ত্রিপুরাজ্যের মধ্যে যে লুটের শ্রেষ্ঠ রাজ্য তৈরি করেছে, তারা সক্রিয়। কাজে তাদের বিরুদ্ধেও এ রাজ্যের গণতান্ত্রিক শক্তিকে আপনারা মায়েরা বোনেরা অতীতে কুমারী মদতি রূপশ্রী সেই উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশে মহারাজার সেনাবাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে শহীদের মৃত্যুবরণ করে এই ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের পথ দেখিয়েছিলেন। আপনারা সেই মায়েদের কুমারী মদতি রূপশ্রী ঘটনাচক্রে এই মাসেই তো তার শহীদান দিবস আমরা কদিন বাদে উদযাপন আমরা করব। তারই উত্তরসূরি আপনারা, সে ঐতিহ্যের অংশীদারি আপনারা, তাদের পতাকা আপনাদের হাতে, কাজে সেই পতাকাকে আরো ঊর্ধ্বে তুলে ধরে এই রাজ্য থেকে আরএসএস, বিজেপি এবং তাদের প্রতিভূ তিপ্রামথা আইপিএফটিকে ত্রিপুরা থেকে বিদায় করার জন্য সে লড়াইয়ে নামতে হবে। এই লড়াই ছাড়া আপনাদের এই দাবি পূরণ হবে না। এই লড়াই ছাড়া আপনাদের যে আজকে নিরাপত্তাহীনতা, অনিশ্চয়তা, এ থেকে আপনারা সংসারকে আলো করার, সংসারকে রক্ষা করার সে বাতাবরণ পাবে না। সেই কাজে আপনারা আগামী দিন আরও জোরদারভাবে ব্রতী হবেন এই আশা ব্যক্ত করে এখানে যে আপনাদেরকে আপনাদের আন্দোলনের প্রতি সংহতি জ্ঞাপন করার জন্য যে সুযোগ দিয়েছেন কথা বলার, তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের আন্দোলনের সার্বিক সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। ইনকালাব।